জন্মদিন পালন করল আদিবাসী সম্প্রদায়ের কচি কাচাদের সাথে।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay বাংলা।
বাঁকুড়ার ছাতনা থানার হাটিপাহাড়ি আউটপোস্টের এসআই অনিমেষ চর তার জন্মদিন পালন করল দিহিবাড়ি গ্রামে। সেই গ্রামে একাধিক ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে অভিনবভাবে সপরিবারে জন্মদিন পালন করতে দেখা গেল। উপস্থিত ছিলেন পরিবারের সকল সদস্য। এই দিনটিকে আরও সুন্দর করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে নবদিগন্ত ট্রাস্ট নামে একটি সংগঠন। ওই গ্রামের 8 থেকে 80 ধামসা মাদল বাজিয়ে এসআই অনিমেষ চরকে বরণ করে নেয়। এরপর দেখা যায় ফুরফুরে মেজাজে বাচ্চাদের সঙ্গে আড্ডা দিতে, আবার কখনো বা ধামসা মাদল বাজাতে। অবশেষে খাওয়া দাওয়ার সময় পরিবেশন করতেও দেখা যায়। স্থানীয় গ্রামবাসীর অভিজ্ঞ ব্যক্তিরা সাধুবাদ জানিয়েছে।
ᱯᱚᱞᱟᱝ ᱧᱮᱞ ᱟᱹᱜᱩᱭᱟ, ᱳ ᱦᱟᱭ ᱨᱮ ᱦᱟᱭ, ᱦᱟᱣᱲᱟ ᱯᱚᱞᱟᱝ ᱧᱮᱞ ᱟᱹᱜᱩᱭᱟ᱾ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮᱢᱟ ᱞᱤᱞᱤ ᱵᱤᱪᱤ, ᱞᱟᱛᱟᱨ ᱨᱮᱢᱟ ᱩᱰᱟᱹᱞ ᱠᱩᱸᱰᱟᱹᱞ, ᱛᱟᱞᱟ ᱨᱮᱢᱟ ᱠᱷᱩᱱᱴᱤ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱳ ᱦᱟᱭ ᱨᱮ ᱦᱟᱭ, ᱛᱟᱞᱟ ᱨᱮᱢᱟ ᱠᱷᱩᱱᱴᱤ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱦᱚᱲ ᱠᱚᱫᱚ ᱫᱤᱠᱩ ᱠᱚᱫᱚ ᱥᱟᱫᱚᱢ ᱛᱮᱠᱚ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱟᱞᱟᱝ ᱫᱚᱞᱟᱝ ᱛᱟᱲᱟᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱳ ᱦᱟᱭ ᱨᱮ ᱦᱟᱭ, ᱟᱞᱟᱝ ᱫᱚᱞᱟᱝ ᱛᱟᱲᱟᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾
বেকারত্বের দুনিয়ায় নিজেকে স্বনির্ভর করার সুবর্ণ সুযোগ। চাকরির স্বপ্ন তোমাদের পূরণ করার দায়িত্ব আমাদের। তাই আর দেরি না করে সত্বর যোগাযোগ করুন ডে এডু হাবে। যোগাযোগ day consultancy services, Kotulpur Anajhat road, Bankura. Mobile number 7001598168, 8388960561। এখানে পশ্চিমবঙ্গের যে কোনো কলেজের যে কোনো কোর্সে অ্যাডমিশন করানো হয়। আমাদের কোর্স সমূহগুলি হলো নার্সিং, ফার্মাসি, ইঞ্জিনিয়ারিং, প্যারামেডিক্যাল, আইন বিভাগ, এগ্রিকালচার, ম্যানেজমেন্ট, অন্যান্য, এয়ার হোস্টেস, ফ্যাশন ডিজাইনিং। বিশেষ দ্রষ্টব্য, আমরা দায়িত্ব সহকারে 100% স্টুডেন্ট লোন করিয়ে থাকি। শর্তাবলী প্রযোজ্য।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।